বন্ধু, আমি মনে হয় প্রেমে পইরা গেছি।
তুই কেমনে বুঝলি রে তুই প্রেমে পড়ছত?
ওই দিন যে তোর লগে রাস্তা দিয়া গেলাম না, একটা মেয়ে দেখে আমারে হাসলো না।
ধুর বেটা, সেই দিন তোর প্যান্টের চেইন খোলা ছিল।
এই চাচা, উবান। দাওয়াতটা নিয়ে যান, কার্ডটা নেন।
কিসের দাওয়াত রে?
আমার বড় বোনের বিয়া।
এ তো একটা ভালো খবর রে, তে কয় তারিখ বিয়া?
সামনের মাসে 10 তারিখ।
এ তো একটা ভালো দিনে বিয়া। তো ছেলের নাম কি?
ছেলের নাম Mukul Goush. কার্ডটা দেন।
এ কার্ডটা নিয়ে গেলি কেনে?
সব তো বলেই দিলুম, কার্ড কি তোর ফোন দিয়া ঢুকাইমু? আমি কইছি মাঘ।
আরে বেটা পুষ।
আরে মাঘ।
আরে পুষ।
আরে
ওই পুষ। আরে দোস্ত, দেখছেন এরা মারামারি করে কেন? চল।
চল তো দেখি তো।
এই না, পুষ। এই পুষ।
এই, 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 কি হইছে? কি হইছে? কি হইছে?
ভাই, দেখেন তো ভাই, আমি কইতাছি পুষ মাসে শীত পড়ে বেশি, ও কইতাছে মাঘ মাসে শীত পড়ে বেশি।
কইছে ভাই,
কোনটা সঠিক ভাই?
আরে ভাই, মাঘ মাস কে বলছে?
আমি।
এটা তো ভুল হইছে, পুষ মাসেই তো শীত বেশি পড়ে। আরে হালারে আরো বেশি পিটা, বেশি পিটা, ভুল কর, ভুল কর, ভুল কর।
এ বেটা, তুই তারে এই মারলে কেনে? এ তো রাইট আছিল, মাঘ মাসেই তো শীত বেশি পড়ে।
আরে বেটা, তুই বুঝস নাই, ও আমার এক্স গার্লফ্রেন্ডের ছেলে ছিল, এই সুযোগে প্রতিশোধটা নিয়ে নিলাম। চল।
এ হালার পালা, সাইকেল দেখা চালাইতে পারিস না?
এই, তুই গালি কাকে দিছস?
এ, ওরে মারিস না রে, ওর হাত দুটা নাই রে।
হালার পুতা, মাইরা তো দেখুক।
কি? তোরে কিছু করতে পারমু না।
আবে প্যান্টটা তো তুলে দিয়ে যা।
এ তেলাপোকার ওষুধ, ইঁদুরের ওষুধ, লাইন ধরে খায়, সিরিয়াল ধরে মরে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তেলাপোকা ইঁদুরের পাউডার বিক্রি করি, আপনার লাগবে?
দেখেন ভাই, তেলাপোকা ইঁদুররে আমি এত ভালোবাসি না যে পাউডার কিনে দিব।
আপনি ভুল বুঝতেছেন ভাই, আমার পুরা কথাটা শুনেন।
দেখেন ভাই, আজকে যদি পাউডার কিনে দেই তাহলে কালকে ক্রিম চাবে।